আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা মূলত কোয়েল পাখির বাচ্চাগুলোকে কীভাবে ব্রুডিং করতেছি এবং লিটার কীভাবে পরিবর্তন করি সেটাই আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখুন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আগে থেকেই এখানে বাচ্চাগুলোকে ব্রুডিং করতেছি। তো আজকে বাচ্চাগুলোর বয়স মূলত পাঁচ দিন। এখানে বাচ্চা রয়েছে ছয়শটি। তো এর মধ্যে এই পাঁচ দিনে মারা গেছে পঁচিশ থেকে তিরিশটার মতন। বাকি বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আপনারা দেখছেন বাচ্চাগুলো কতটা চঞ্চল। তো আমি এই বাচ্চাগুলোর জন্য যে বুটার ব্যবহার করেছি সেটা হচ্ছে, এখানে ব্যবহার করেছি একটা অ্যালুমিনিয়ামের দশ ফুটের শিট, হাইটটা দুই ফুটের মতো। আর ব্যবহার করেছি দুশো ওয়াটের একটা বাল্ব আর একটা পাটার শালা। আর এই পাটার শালাটার নিচে ব্যবহার করা হয় তুষ এবং উপরে ব্যবহার করি পেপার। পেপারটা মূলত আমি ডাবল করে ডাবল করে ব্যবহার করি, কেননা এখানে বাচ্চা পরিমাণটা আমার বেশি। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই বাচ্চার জন্য এই বুটারটা সঠিক হয়েছে কি না, আর না যদি সঠিক না হয় তাহলে একটু জানাবেন যে কীভাবে করলে ভালো হয়। যেহেতু আমি নতুন কোয়েল পাখি জগতে, এর আগে আমি কোয়েল পাখি করিনি, তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো এই বাচ্চাগুলো আমি বিক্রি করব না, এই বাচ্চাগুলো দিয়ে আমি নতুন খামার শুরু করতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমার জন্য। আর আমার Mayar Khamar ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে পেপারগুলো বিছাচ্ছি। এরপরে বাচ্চাগুলোকে সবগুলোকে তুলে এখানে রাখবো। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক চঞ্চল, অনেক দৌড়াদৌড়ি করে। তো এর মাঝে এখানে আমার আগের কোয়েল পাখি ডিম দিয়েছে, সেটাও আপনাদেরকে দেখালাম। তো বাচ্চাগুলো তোলা শেষ, এখন এখানে আমি পানি ও খাবার দেব। তো এদেরকে আমি খেতে দেই ব্রয়লার ফ্রি স্টার্টার। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।